তিনি আমাদের মাঝে group C, group D, group D lab attendant, তিনি আমাদের মাঝে আছেন। দু হাজার ষোলো সালে এরা প্রত্যেকে এসএসসি দিয়ে চাকরি পায় এবং তারপরে সুপ্রিম কোর্টের নির্দেশে আপনারা জানেন বিভিন্ন ঘটনা প্রবাহ, আমি আর ডিটেলসে যাচ্ছি না। পনেরো হাজার দাগি শিক্ষকের লিস্ট বেরোয়। পরবর্তী সময় চৌঠা নভেম্বর অশিক্ষক কর্মচারী যারা, তাদের লিস্ট বেরোয়। সেই তালিকায় মোট তিন হাজার পাঁচশো বারো জনের নাম পাওয়া যায়। এই তিন হাজার পাঁচশো বারো জন যারা, তাদের মধ্যে গ্রুপ ডির সংখ্যা হচ্ছে দু হাজার তিনশো উনপঞ্চাশ এবং গ্রুপ সি কর্মীর সংখ্যা ছিল হচ্ছে এক হাজার একশো তেষট্টি জন। এদেরকে বাতিল হিসেবে গণ্য করা হয়। এখানে যারা আছে তাদেরকে কেউ অযোগ্য বা বাতিল করেনি, কিন্তু অদ্ভুতভাবে এনারা মাইনে পাচ্ছেন না, শিক্ষিকরা বা শিক্ষকরা বেঁচে বেঁচে গেছেন কোনোভাবে আপাতত। আজকের প্রশ্ন হচ্ছে যে এই যে তালিকা তিন হাজার পাঁচশো বারো জনের যে তালিকা, সেই তালিকায় একের পর এক তৃণমূল নেতার আত্মীয় স্বজনের নাম উঠে এসেছে। আমি কয়েকটা আপনাদের সামনে নিদর্শন হিসেবে তুলে ধরছি। শিক্ষকের ক্ষেত্রে আমি যাচ্ছি না, তাতে হামিদুল বাবুর মেয়ে থেকে শুরু করে অনেকের নাম আছে। অশিক্ষকদের মধ্যে আমরা দেখি যদি শান্তনু মালিক, এই শান্তনু মালিক হচ্ছে উত্তর বর্ধমানের তৃণমূলের বিধায়ক নিশীথ কুমার মালিকের ভাই। এই নিশীথ কুমার মালিক হচ্ছে সেই ব্যক্তি, কিছুদিন আগে তার বক্তব্য ভাইরাল হয়েছিল যে এসআইআর নিয়ে তিনি নাকি আগুন জ্বালিয়ে দেবেন, অনেক কিছু করবেন। এখন এসআইআর এর ব্যথাটা কেন সেটা বোঝা যাচ্ছে যে ভাইয়ের চাকরি যেটা তিনি চুরি করে জোগাড় করেছিলেন সেটা বাতিল হয়ে যাওয়ার জন্য ব্যথাটা ব্যথাটা আসলে এসআইআর নয়। কাহি পে নজর নিশানা কাহি পে, একদিকে চোখ নিশানা অন্যদিকে লাগাচ্ছে। খোকন মাহাতো, শ্রীকান্ত মাহাতোর ভাই, শালবনী থেকে বিধায়ক আছেন শ্রীকান্ত মাহাতো বাবু, এবং তিনি ঝাড়গ্রামের বৈতাশ্রী গোপাল হাই স্কুলে ক্লার্ক হিসেবে যোগদান করেছিলেন। অযোগ্য তালিকায় বারোশো সত্তর নম্বরে তার নাম। কিন্তু এই তালিকায় সব থেকে গুরুত্বপূর্ণ নাম হচ্ছে ছশো চুয়াত্তর নম্বরে আছে। সে সম্পর্কে আমরা পরে যাব, শুধু নাম্বারটা মনে রাখবেন, ছশো চুয়াত্তর নাম্বার যে নাম, সেই নাম অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখা গেছে যে এই যে তিন হাজার পাঁচশো বারো জন যাদের কাছে, যাদের নাম এই টেন্টেড লিস্টে আছে, তাদের কাছে এসএসসি রিজিওনাল যিনি চেয়ারপারসন তার স্ক্যান করা সই জাল করে নিয়োগপত্র দেওয়া হয়েছে। মূলত তিনটি পদ্ধতিতে দুর্নীতি হয়েছে। Number C number one, O M R শিটে জালিয়াতি হয়েছে, র্যাঙ্ক জাম্পিং করে অনেককে চাকরি দেওয়া হয়েছে, অর্থাৎ পঞ্চাশ নম্বরের নাম তিরিশ নম্বরের আগে পঞ্চাশ নম্বরের ব্যক্তির চাকরি হয়ে গেছে, উদাহরণস্বরূপ বললাম। এবং কোনো সুপারিশপত্র বা অ্যাপয়েন্টমেন্ট লেটার না থাকা সত্ত্বেও, রেকমেন্ডেশন সরি রেকমেন্ডেশন লেটার না থাকা সত্ত্বেও অনেকের চাকরি জুটেছে। আপনারা জানেন প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক এবং অশিক্ষক কর্মচারী তাদের চাকরি অত্যন্ত অনিশ্চয়তার মধ্যে আছে। প্রায় এক লক্ষ মানুষ তাদের পরিবারের লোকেরা, এই পরিবারের লোকেরা কিন্তু চরম দুশ্চিন্তার মধ্যে আছে। এবার প্রশ্ন হচ্ছে, এই যে আমি বলছিলাম ছশো চুয়াত্তর নাম্বারে তালিকার যার নাম আছে তিনি কি? জানা যাচ্ছে বৃষ্টি মুখার্জি। বৃষ্টি মুখার্জির পরিচয় কি? তার বাবার নাম হচ্ছে নিমাই মুখার্জি। নিমাই মুখার্জির প্রথম পক্ষের মেয়ে, তাদের বাড়ি কুসুম্বাতে, বোলপুরের কোনো একটি মহকুমাতে কোনো গ্রুপ ডিতে তিনি চাকরি পেয়েছেন। এবং জানা যাচ্ছে যে এই ভদ্রমহিলা মাননীয় মুখ্যমন্ত্রীর আত্মীয়া। নিমাই মুখার্জি তার মামা বা এরকম কেউ হন, কুসুম্বাতে বাড়ি তাদের। এবং আমাদের কাছে যা ইনফরমেশন, যে এই ভদ্রমহিলা মানসিকভাবে স্থিতিশীল নয় বা অপ্রকৃতস্থ বলা উচিত, যার চাকরি এমনি পরীক্ষায় বসার কথা না, নিয়মিত ওষুধ খান এবং সামান্য সুস্থ থাকেন। আমি তার দ্রুত সুস্থতা কামনা করি। এবং বিবাহিত বৃষ্টি মুখার্জি তিনি আপাতত বাপের বাড়িতেই থাকেন, এরকম খবর আমরা পেয়েছি। কিন্তু আমাদের প্রশ্ন একটু ছোট, যতবারই এই প্রশ্ন উঠেছে যে মমতা বন্দ্যোপাধ্যায় এই দুর্নীতি সম্পর্কে জানেন কি জানেন না, উনি বরাবরই দায় ঝেড়ে ফেলেছেন পার্থ চট্টোপাধ্যায়ের উপরে, কখনো পার্টির অন্যান্য নেতৃত্বের উপরে। আমরা তৃণমূল কংগ্রেসের কাছ থেকে জানতে চাই, রাজ্যবাসী হিসেবে জানতে চাই, বিরোধী দলের প্রতিনিধি হিসেবে জানতে চাই যে বৃষ্টি মুখার্জি, যিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের আত্মীয়া, তার নামটা কি পার্থ চট্টোপাধ্যায় নিজে নিজে অনুপ্রাণিত হয়ে লিস্টে ঢুকিয়েছিলেন, নাকি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পার্থ চট্টোপাধ্যায়কে নির্দেশ দিয়েছিলেন এই নাম ঢোকানোর জন্য? আজকে আমরা প্রশ্ন করতে চাই যে গ্রুপ সি গ্রুপ ডি চাকরি, যেখানে প্রায় কুড়ি লক্ষ বেকার যুবক যুবতী পরীক্ষায় বসে, সেই কুড়ি লক্ষ বেকার যুবক যুবতীর মধ্যে এরকম ছেলেমেয়েরা যারা পড়াশুনো করে সুযোগ পায়, মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, গ্রামের সাধারণ পরিবারের ছেলেমেয়েরা, তাদের একজনের চাকরি খাওয়া বা তাদের একজনের চাকরি থেকে বঞ্চিত করে নিজের আত্মীয়র নাম মাননীয় মুখ্যমন্ত্রী ঢোকাতে লিস্টে, তার কি বেঁধেছিল? কোনো সময় মানসিকভাবে পীড়া দিয়েছিল তাকে যে একজন যোগ্য মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত পরিবারের শিক্ষিত যুবক বা যুবতীর চাকরির জায়গায় উনি ওনার নিজের পরিবারের একজনের নাম প্রপোজ করেছিলেন কি? এই প্রশ্নটা আমরা করতে চাই। আশা করি তৃণমূল কংগ্রেস বা মমতা বন্দ্যোপাধ্যায়ের যদি সৎসাহস থাকে, বৃষ্টি মুখার্জির নাম বা তার সাথে তার পরিবারের সাথে মমতা বন্দ্যোপাধ্যায়ের কি সম্পর্ক, এটা তৃণমূল কংগ্রেস খোলসা করবে এবং যদি কোনো সম্পর্ক না থাকে তাহলে বুক ঠুকে বলবে যে না, কোনো সম্পর্ক নেই। আর যদি সম্পর্ক থাকে তাহলে আমি প্রশ্নটাকে আবার রিপিট করছি, পার্থ চট্টোপাধ্যায় সেটা কি জেনে নিজে নিজে বৃষ্টি মুখার্জির নাম এই লিস্টে ঢুকিয়েছিলেন, নাকি মমতা বন্দ্যোপাধ্যায় নিজের পরিবারকে চাকরি পাইয়ে দেওয়ার জন্য, নিজের পরিবারের ভালো করার জন্য, নিজের মামা বাড়ির ধামা বাজানোর জন্য মমতা বন্দ্যোপাধ্যায় তার মামাতো বোনের চাকরির ব্যবস্থা করেছিলেন? আশা করি তৃণমূল কংগ্রেস এই সৎসাহস দেখাবে এবং তাদের অবস্থান স্পষ্ট করবে। দ্বিতীয় যে বিষয়টি, টেন্টেড লিস্ট বের হয়ে যাওয়ার পর, তিন হাজার পাঁচশো বারো জনের লিস্ট বের হয়ে যাওয়ার পর আমরা আদালতের কাছে হাত জোর করে প্রার্থনা করছি, যারা যোগ্য, যারা এখানে যাদের প্রতিনিধিরা বসে আছে তাদের নাম এই লিস্টে নেই, তাদের মাইনে চালু করার এবং তাদের চাকরিকে দ্রুত আবার পুনর্বহাল করার জন্য যেন কোর্ট ব্যবস্থা নেয়। কারণ আটচল্লিশ বছর বয়সে এখন যদি আমি ধনঞ্জয় বাবুকে বলি যে আপনি পরীক্ষা দিয়ে পাশ করুন, আমার মনে হয় এটা ন্যাচারাল জাস্টিস নয়। আটচল্লিশ বছর বয়সে যদি একজন পরীক্ষা দিয়ে তাকে পাশ করতে হয়, এখন যদি আমাকে কেউ বলে যে আমি একসময় এসএসসি ক্র্যাক করেছিলাম, এখন এসএসসি পরীক্ষা দাও, আমার পক্ষে সম্ভব হবে না কোনোদিন। আমি তো বলবো আমি ফেল করবো পরীক্ষা, এসএসসি দিলে, নেট দিলেও সব পাওয়া সম্ভব না, কারণ চর্চার মধ্যে না থাকলে পরে এটা কোনোদিনও সম্ভব নয়। তাই সরকারকে আমি অনুরোধ করব, সরকার, রাজ্য সরকার যেন এখনও সময় আছে এই পাপের প্রায়শ্চিত্ত করার জন্য, যে পাপ তারা করেছে নিজের পরিবারের লোকেদেরকে ঢুকিয়ে, সেই পাপের প্রায়শ্চিত্ত করার জন্য যোগ্য এবং অযোগ্যদের তালিকা যখন স্পষ্ট হয়ে গেছে, তখন সরকার বিশেষ করে উচ্চ আদালতকে এবং সুপ্রিম কোর্টকে জানাক। কারণ বরাবরই হাইকোর্ট এই কথা বলেছেন, হাইকোর্ট এই কথা বলেছে যে যোগ্য এবং অযোগ্যদের তালিকা আলাদা করে দিন, আমরা নুড়ি আর কাকড়কে আলাদা করে দেবো চাল থেকে, চাল বেঁচে যাবে, নুড়ি কাকড় আলাদা হয়ে যাবে। রাজ্য সরকার ধানাই পানাই করে শেষ পর্যন্ত সেটা দিতে বাধ্য হয়েছে। তাই পরীক্ষার বা যে ধরনের চাহিদা নতুন করে চাওয়া হচ্ছে এই সমস্ত চাকরি প্রার্থীদের সাথে, বিশেষ করে গ্রুপ সি গ্রুপ ডি যারা শিক্ষকরা, তাও টেন বা টোয়েন্টি পার্সেন্ট হলেও তাদের সাবজেক্টের সাথে যোগাযোগ থাকে, কিন্তু কুড়ি লক্ষ মানুষের মধ্যে যখন একজন গ্রুপ সি বা গ্রুপ ডি ভাই বোনকে পরীক্ষা দিয়ে ক্র্যাক করে চাকরি পেতে হয়, তখন আমার মনে হয় যে তাদের মধ্যে।